আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা ধারাবাহিক আলোচনা করছিলাম হানাফি ফিকহের কিংবা হানাফী মাযহাবের সংক্ষিপ্ত ইতিহাস। এখানে আমরা আলোচনা করব আজকে কানজুদ দাকায়েক এই কিতাবখানি নিয়ে। এটা একটি হানাফি মাযহাবের ফিকহের কিতাব এবং মাদ্রাসার পাঠ্য বই। এই বইয়ের লেখক হলেন আবদুল্লাহ বিন আহমদ বিন মাহমুদ আন-নাফা আন-নাসাফি। তিনি জন্মগ্রহণ করেন ছয়শত পঁয়তাল্লিশ হিজরিতে, মৃত্যুবরণ করেন সাতশত দশ হিজরিতে। গ্রন্থখানি রচনা করেন সাতশত দশ হিজরি। ইমাম আবু হানিফার মৃত্যুর চারশত পঁচানব্বই বছর পর জন্মগ্রহণ করেন, কারণ তার জন্ম ছিল একশত ছয়শত পঁয়তাল্লিশ, তাহলে ইমাম আবু হানিফা মৃত্যুবরণ করছেন একশত পঞ্চাশ, তাহলে এখানে দাঁড়ায় চারশত পঁচানব্বই বছর পরে জন্মগ্রহণ করেন। আর গ্রন্থখানি রচনা করেন ইমাম আবু হানিফার মৃত্যুর ছয়শত পাঁচশত ষাট হিজরি কিংবা সাতশত ষাট বছর পরে, পাঁচশত ষাট বছর পরে। কারণ গ্রন্থখানি লেখা হয়েছে সাতশো দশ আর ইমাম আবু হানিফার মৃত্যু হচ্ছে একশো পঞ্চাশ, তাহলে পাঁচশো ষাট বছর পরে গ্রন্থখানি লেখা হয়। লেখকের কোনো প্রকারে ইমাম আবু হানিফার সাথে সাক্ষাৎ হয় নাই, এটা সাধারণ জ্ঞানী মানুষ কিংবা সাধারণ মানুষ এটা বুঝতে পারে যে ইমাম আবু হানিফার সাথে লেখকের কোনো সাক্ষাৎ হয়নি। ইমাম আবু হানিফার মাযহাব অবগত হওয়ার কিংবা হওয়ার কোনো সনদ বা লোক পরস্পর বর্ণনা করেন নাই। তার বর্ণিত মতামত যে ইমাম আবু হানিফার তারও কোনো প্রমাণ নাই। অথচ এটা হানাফি মাযহাবের ফিকহের একটি কিতাব এবং মাদ্রাসাতে পড়ানো হয়। এই কানজুদ দাকায়েক ইমাম আবু হানিফার কিংবা আবু হানাফি ফিকের যে হানিফা কিংবা হানাফি ফিকের এই গ্রন্থখানি লেখা হয় মুয়াত্তা মালিকের পাঁচশত একত্রিশ বছর পর, সাতশত দশ হিজরি যদি এই কানজুদ দাকায়েক হিসাব করা হয় লেখার বয়স, আর দুইশো ছাপ্পান্ন হয়েছে মুয়াত্তা মালিক, তাহলে পাঁচশত একত্রিশ বছর পর। আমাদের এই যে বছরগুলো উল্লেখ করতেছি সেগুলা বুঝতে হলে আমাদের শুরু থেকে যে পর্বগুলো আছে, এক নম্বর পর্ব, দুই নম্বর পর্ব, এগুলো ধারাবাহিক না শুনলে এইখানে হিসাব করা কিংবা এটা বোঝা একটু কষ্ট হবে। সেজন্য আমাদের ধারাবাহিক পর্বগুলো দেখে আসার জন্য আমাদের উদাত্ত আহ্বান থাকবে। ইমাম বুখারীর সহিহ বুখারীর চারশত চুয়ান্ন বছর পর, সহিহ মুসলিমের চারশত আটচল্লিশ বছর পর, সুনানে আবু দাউদের চারশত আটচল্লিশ, এখানে সাতশো দশ থেকে আর বিয়োগ দেওয়া হচ্ছে দুশো ছাপ্পান্ন, দুশো বাষট্টি, দুশো বাষট্টি। ইমাম তিরমিজির সাতশত দশ থেকে দুইশো উনআশি বিয়োগ দিলে চারশত একত্রিশ বছর। তারপরে ইবনে মাজা সাতশো দশ থেকে দুইশো তিয়াত্তর বিয়োগ দিলে চারশত সাতত্রিশ বছর পর। সুনানে নাসাই চারশত সাত বছর পরে রচনা করা হয়েছে কিংবা লিপিবদ্ধ হয়েছে কানজুদ দাকায়েক। গ্রন্থখানিতে ইমাম আবু হানিফার বক্তব্যের কোনো সূত্র নেই, যে কথাগুলা যে ইমাম আবু হানিফার তার কোনো সূত্র নেই। তার পূর্বে সংকলিত সিয়াসিত্তা বা অন্য কোনো হাদিসের কিতাবের বরাতে হাদিসের কোনো দলিলও এই কানজুদ দাকায়েতে নেই। অথচ বলা হচ্ছে কিতাবখানি হানাফি মাযহাবের নির্ভরযোগ্য ফিকার কিতাব। আল্লাহু আলম তারা কোন দলিলের ভিত্তিতে এই হানাফি মাযহাবের কিতাবের নির্ভরযোগ্য কিতাব এটা বানিয়েছে এবং ইমাম আবু হানিফার কথাগুলো কোন সূত্রে তারা বর্ণনা করেছে সেটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া, আর লেখক যিনি লিখছেন তিনি তো বলেই যান নাই কোথা থেকে এই সূত্রগুলো আনছেন, এই হাদিস কিংবা এই মাসলা মাসাইলগুলো আনছেন সেটা সে বর্ণনা করেন নাই। হানাফি ফিকার কোনো কিতাবে এভাবে কোনো সূত্র ইমাম আবু হানিফা হতেই প্রমাণিত নয়, তেমন কোনো হাদিসের কিতাব হতেই প্রমাণিত নয় যে এই এগুলাতে এখান থেকে এই কথাগুলা এনে কিংবা এখান থেকে মাসলা মাসাইল বের করে কানজুদ দাকায়েক লিখেছেন। আসুন আমরা এবার আলোচনা করি শরহে বিকায়া। এই কিতাবখানিও মাদ্রাসাতে পাঠ করানো হয়। কিতাব এই কিতাবটা একটি কিতাবের ব্যাখ্যা। বেকায়া নামক একখানা কিতাব যা হেদায়ার সারসংক্ষেপ। হেদায়ার সারসংক্ষেপ হচ্ছে বিকায়া, তার ব্যাখ্যায় শরহে বেকায়া। বেকায়ার লেখক হলেন মোহাম্মদ বিন আহমদ। তার জন্ম তারিখ পাওয়া যায় না। জন্ম তারিখ পাওয়া না যাওয়াটাই স্বাভাবিক, কেননা একজন মানুষ জন্মগ্রহণ করলে অনেকে তা লিখে রাখেন না, সে ভবিষ্যতে কি হবে না হবে সেটা তো কারো জানার কথা নয়, কারণ ভবিষ্যৎবাণী তো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া ভবিষ্যৎ কেউ জানে না, সেজন্য জন্ম তারিখ পাওয়া যায় না। ওকে, সেটা সমস্যা নেই, তবে তার মৃত্যু তারিখ পাওয়া যায়। মৃত্যু তারিখটা হচ্ছে গিয়া ছয়শত তিয়াত্তর হিজরিতে মৃত্যুবরণ করেন। ইমাম আবু হানিফা সাক্ষাতের কোনো প্রশ্নই ওঠে না, অথচ এই কিতাবখানি হানাফি মাযহাবের প্রমাণের কিতাব সমূহের একটি, মানে হানাফি মাযহাবের প্রতিষ্ঠা কিংবা হানাফি মাযহাব যে প্রমাণিত এটার কিতাবের মধ্যে একটি হচ্ছে শরহে বিকায়া।
এই কিতাবের ব্যাখ্যা লিখেছেন উবায়দুল্লাহ বিন মাসউদ বিন মাহমুদ। জন্ম তারিখ পাওয়া যায় না, তবে তার মৃত্যু বরণ করেন সাতশত সাতচল্লিশ হিজরিতে। তার মানে কিতাবখানা মোহাম্মদ বিন আহমদ লেখেন নাই, লিখেছেন উবায়দুল্লাহ বিন মাসুদ বিন মাহমুদ। কিতাবখানি লেখা হলো সাতশত সাতচল্লিশ হিজরিতে। ইমাম আবু হানিফার মৃত্যু হলো একশত পঞ্চাশ হিজরি, তাহলে চারশত সাত বছর পরে এই কিতাবখানি লেখা হয়েছে। সহিহ আল বুখারীর চারশত একষট্টি বছর পর, সহিহ আল মুসলিম চারশত আটান্ন বছর পর, আবু দাউদ চারশত আটান্ন বছর পর, সুনানে তিরমিজি চারশত পঞ্চাশ বছর পর, সুনানে ইবনে মাজাহ চারশত চুয়াত্তর বছর পর, সুনানে নাসাইর তিন চারশত ছেচল্লিশ বছর পরে এই কিতাবখানি লেখা হয়। বরাবরের মতোই এই কিতাবখানি সিয়াসিত্তার সম্মুখে থাকার পরেও, তাদের সামনে থাকার পরেও, দুনিয়াতে এই কিতাবগুলোর অবস্থান কিংবা অস্তিত্ব থাকার পরেও এই কিতাবগুলোর কোনো রেফারেন্স কিংবা সূত্র এখানে দেন নাই। এতে স্পষ্ট হয় যে সহিহ হাদিসের বিকল্প শরীয়ত প্রতিষ্ঠার চেষ্টাই তারা করেছেন। কোরআন ও সহিহ হাদিসের বিকল্পই একটা শরীয়ত কিংবা মতাদর্শ অথবা মাযহাব তারা সৃষ্টি করে নিয়েছেন। আল্লাহ আমাদেরকে সকলকে কোরআন ও সহিহ হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বুল আলামিন। আমরা এই পর্যায়ে আলোচনা করব মুসনাদে ইমামে আজম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবা কিংবা তাবা তাবি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর বক্তব্য দ্বারা সংকলিত এই কিতাবখানি সংকলন করেন মোহাম্মদ বিন আলী বিন মোহাম্মদ। তিনি বারোশো পঁচিশ হিজরিতে দামেস্কে জন্মগ্রহণ করেন এবং এক হাজার অষ্টআশি হিজরিতে দামেস্কে মৃত্যুবরণ করেন। সংকলক হলেন আলাউদ্দিন হাসকাফি উপনামেও খ্যাত ছিল। ইমাম আবু হানিফার মৃত্যুর ইমাম আবু হানিফার মৃত্যু কত সালে? একশত পঞ্চাশ হিজরিতে। তিনি জন্মগ্রহণ করেছেন এক হাজার পঁচিশ হিজরি, তাহলে আটশো পঁচাত্তর বছর পরে তার জন্মগ্রহণ করে। এই হানাফি কিংবা এই হাসকাফি ইমাম আবু হানিফার নামে হাদিস বর্ণনা করেন। ইমাম আবু হানিফার বর্ণনা কোন কোন সূত্রে পেলেন তা তিনি কোথাও বলেন নাই, উল্লেখ করেন নাই। সূত্র গোপন করে হাদিস বর্ণনাকে উসুলে হাদিসে বলা হয় তাদলিস, আর হাদিস বর্ণনায় তাদলিস হয়েছে হারাম।
এটার মাদ্রাসাতে পড়া হয় মুকদ্দামাতুল শায়েখ প্রথম পরিচ্ছেদে এটা আছে। মুসনাদে ইমামে আজম আবু হানিফার নামে অনেক মিথ্যা বর্ণনা স্থান পেয়েছে মুসনাদে ইমাম আজমের এই কিতাবে। যেমন মুসনাদে ইমাম আজমের তেরো নম্বর পরিচ্ছেদ তেত্রিশ নং বর্ণনায় উল্লেখ করেন, ইমাম আবু হানিফা বলেন, আশি হিজরিতে জন্ম নিয়েছি, ছিয়ানব্বই হিজরিতে আমি আমার পিতার সাথে হজ করতে যাই। মক্কার মসজিদে হারামে সাহাবী আব্দুল্লাহ বিন হারিসকে দেখতে পাই। তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দ্বীন অর্জনের জন্য, দ্বীনের জ্ঞান অর্জনের জন্য আল্লাহ তার সকল প্রচেষ্টায় যথেষ্ট, তবে রিজিকের ব্যবস্থা আল্লাহ এমনভাবে করবেন যে সে ভাবতেও পারবে না যে এভাবে রিজিক আসতে পারে। এখন আসি এই বর্ণনাটি মিথ্যা কিংবা সত্য, এটা যাচাই বাছাই করে দেখি আমরা একটু। সাহাবী আব্দুল্লাহ বিন হারেস ছিয়াশি হিজরিতে মিশরে মৃত্যুবরণ করেন। কোথায় মৃত্যুবরণ করেছেন? ছিয়াশি হিজরিতে। আর ওর সাথে সাক্ষাৎ হয়েছে কত হিজরিতে আমরা উল্লেখ করছি এখানে ছিয়ানব্বই হিজরিতে। ছিয়াশি হিজরিতে মৃত্যুবরণ করেছেন। তাকরিবুত তাহজিব কমিক নম্বর বত্রিশশো বাষট্টি পৃষ্ঠা নম্বর দুশো নিরানব্বইতে উল্লেখ আছে যে আব্দুল্লাহ বিন হারিস ছিয়াশি হিজরিতে মৃত্যুবরণ করেন। ইমাম আবু হানিফা ছিয়ানব্বই হিজরিতে হজে গিয়েছেন। অতএব ছিয়ানব্বই থেকে যদি আমরা ছিয়াশি বাদ দিই তাহলে আব্দুল্লাহ বিন হারিসের মৃত্যুর দশ বছর পর তার সাথে সাক্ষাৎ করেছেন। তার মানে এটা আবু হানিফার নামে একটা মিথ্যা বানোয়াটি কথা, এটা একবারেই সত্য নয়। আর যদি ইমাম আবু হানিফা না বলে থাকেন এবং হাসকাফি বলেন তাহলে হাসকাফি সত্যবাদী নন। ইমাম আবু হানিফাকে তাবেঈ বানাবার জন্য ইমামের নামে মিথ্যা বলেছেন। আর মিথ্যাবাদীর সংকলন কিংবা মিথ্যাবাদীর কথা সত্য বলে গ্রহণ করা যায় না। দু নম্বরে আমরা আসি মুসনাদে ইমাম আজমের একশত ছাব্বিশ নম্বর অনুচ্ছেদের সাতশত একাত্তর নম্বর হাদিসের বর্ণনাকারী হলেন আবু হানিফা ইবনে উমার, অর্থাৎ সাহাবী ইবনে উমরের হাদিস বর্ণনা করেছেন, আবু হানিফা শুনেছেন। সূত্রটি একেবারেই মিথ্যা, কারণ সাহাবী ইবনে উমর মৃত্যুবরণ করেন তিয়াত্তর হিজরিতে, আর আবু হানিফার জন্ম হয় আশি হিজরিতে। তাহলে ব্যবধান এখানে কয় বছর? সাত বছর।
ইমাম সাত বছর এখানে আবু হানিফার আর সাহাবীর মধ্যে ব্যবধান। সাহাবী ইবনে উমরের সাথে সাক্ষাৎ করেছেন সাত বছর পরে। ইমাম আবু হানিফা যদি বলে থাকেন তাহলে কথাটা মিথ্যা, আর যদি হাসকাফি বলে থাকেন তাহলে কথাটি সম্পূর্ণ মিথ্যা। কারণ ইমাম আবু হানিফা এই কথা বলেন নাই, কারণ সাত বছর বয়সে সে কি হাদিস শুনবে এবং সে কি বর্ণনা রাখবে কিংবা মনে রাখবে? সাত বছর বয়সের একটা ছেলে এভাবে হাদিস শুনে বর্ণনা করাটা অসম্ভব। তিন নম্বরে আসি আমরা মুসনাদে ইমামে আজম দুইশত একুশ নম্বর অনুচ্ছেদে চারশত উনআশি নম্বর হাদিসে বর্ণনাকারী ইমাম আবু হানিফা। তিনি বলেন, আমি আশি হিজরিতে জন্ম নিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ বিন উনাইস ছিয়ানব্বই হিজরিতে কুফায় আসেন। আমি তার নিকট হতে হাদিস শ্রবণ করি। সাহাবী আব্দুল্লাহ বিন উনাইস সিরিয়ার চুয়ান্ন হিজরিতে মৃত্যুবরণ করেন। এটা আছে তাকরিবুত তাহজিব কমিক নম্বর বত্রিশশো ষোলো পৃষ্ঠা, ষোলো নম্বর কমিকে দুইশো ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠায়। বর্ণনায় বোঝা যাচ্ছে যে ইমাম আবু হানিফার জন্মের ছাব্বিশ বছর পূর্বে ছাব্বিশ বছর পূর্বে সাহাবী আব্দুল্লাহ বিন উনাইসকে দেখেছেন। বর্ণনাটি একেবারেই মিথ্যা, এটা কোনোভাবেই সম্ভব নয়। ছাব্বিশ জন্মের ছাব্বিশ বছর পূর্বে কিভাবে ইমাম আবু হানিফায় আব্দুল্লাহ বিন উনাইসকে কুফায় কিংবা দেখে থাকেন কিংবা তার সাথে সাক্ষাৎ হয়ে থাকেন। মুসনাদে ইমামে আজম মূলত ইমাম আবু হানিফার বর্ণনাই না, এটা হান্ড্রেড পার্সেন্ট যে এটা আসলে ইমাম আবু হানিফার বর্ণনাই না, এই সমস্ত কথাবার্তার কারণে। মুসনাদে ইমামে আজম সংকলন ইমাম আবু হানিফার মৃত্যুর সাতশত আটশো পঁচাত্তর বছর পর জন্ম নিয়ে ইমাম আবু হানিফার বর্ণনায় প্রাপ্তির কোনো সূত্র উল্লেখ করেন নাই, তাই সূত্রবিহীন সত্যতা কিংবা বর্ণনা সত্য হতে পারে না। আসুন আমরা আবার কিছু ফতুয়ার কিতাব কিংবা ফতুয়া নিয়ে আলোচনা করি। ফতুয়া কি? শরীয়তে কোনো বিষয়ে আলেমদের নিকট জিজ্ঞেস করাটাকে বলা হয়, আরবিতে বলা হয় ইস্তিগফা। জিজ্ঞাসার জবাবকে আরবিতে বলা হয় ফাতাওয়া অথবা জবাব, আর যিনি দেন তাকে বলা হয় মুফতি। মানুষ বিভিন্ন মাদ্রাসা বা আলেমের নিকট শরীয়তের অজানা বিষয় জিজ্ঞেস করে, কিন্তু মুফতিগণ তাদের পড়ে আসা ফিকার কিতাবসমূহ থেকে এগুলা বর্ণনা করেন। যেমন আল মুখতাসিল কুদুরি, হিদায়া, শরে বেকায়া, কানজুদ দাকায়েক এর কিতাবতে কোনো ফতোয়া বা জিজ্ঞাসার জবাব দেন না, অথচ আট দশ বছর নিয়মিত মাদ্রাসার ফিকার কিতাবগুলো পড়ানো হয়। যদি জিজ্ঞেস করা হয় এই কিতাবগুলি দ্বারা যখন কোনো প্রশ্নের জিজ্ঞাসার জবাব দেওয়া যাবে না, তাহলে এই কিতাবগুলো কেন পড়ানো হয়? এর কোনো জবাব নেই। কারণ কারণ হলো ফিকার কিতাবগুলো একটি বিশেষ বিষয়ে ভিন্ন ভিন্ন মত পাওয়া যায়, ফলে কোন মতের ফতোয়ার জবাব দিতে হবে তা নির্ণয় করা নাই। তবে ফিকার কোনো কিতাব দ্বারা কারো কোনো প্রশ্নের জবাব দেওয়া সম্ভব নয়। যেমন হেদায়ার একটি দৃষ্টান্ত পেশ করছি আমরা। জিজ্ঞাসাটা ছিল মুত্তাকি মানে যারা মুক্তাদি ইমামের পিছনে সূরা পাঠ করবে কিনা। হেদায়ার আরবির প্রথম খণ্ডের একশত বিশ পৃষ্ঠায়, বাংলা হেদায়া ইসলামী ফাউন্ডেশনের প্রথম খণ্ডের চুরানব্বই নম্বর পৃষ্ঠায় আছে। হেদায়াতে বলা হয়েছে মুক্তাদি ইমামের পিছনে কোরআন পাঠ করবে না। আশ্চর্যের বিষয় হলো এই একই পৃষ্ঠায় উল্লেখিত মাসালাটির দ্বিতীয় লাইনের শেষে বলা হয়েছে কোরআন পাঠ ইমাম ও মুক্তাদির উভয়ের জন্য ফরজ। আবার লেখা আছে কোরআন পাঠ করা হারাম, মাকরুমে তাহরিম। অতএব ফিকার কিতাব দ্বারা কোনো জিজ্ঞাসার জবাব দেওয়া সম্ভব নয়। জিজ্ঞাসার জবাব দেওয়ার জন্য ফতোয়ার কিতাব, সচরাচর ফতোয়ার কিতাব হতে জবাব দেওয়া হয়। ফিকা ও ফতোয়ার কিতাবের মধ্যে খুব সামান্য পার্থক্য রয়েছে। যে পার্থক্য হলো এমন, বিভিন্ন মতামত উল্লেখ করার পর কোনো একটি মত সম্পর্কে বলা হয়েছে এই মতের উপর ফতোয়া, অর্থাৎ এই মতটাই গ্রহণযোগ্য। বাংলাদেশ, ভারত, পাকিস্তান প্রভৃতি দেশের ফতোয়ার কিতাব হিসাবে গ্রহণ করা হয় দুটি কিতাব। দুটি কিতাবকে বিশেষভাবে উল্লেখযোগ্য। একটি হলো রাদ্দুল মুখতার, অন্যটা হলো ফতোয়া আলমগীর। আমরা এই দুইটি বিষয়ে, দুটি কিতাবের বিষয়ে আমরা একটু আলোচনা করে দেখি কিতাবগুলো কতটুকু গ্রহণযোগ্য। প্রথমে আসি রাদ্দুল মুখতার। এই কিতাবটি ইমাম আবু হানিফার কিংবা হানাফি মাযহাবের সর্ববৃহৎ ফতোয়ার কিতাব বা ফিকার কিতাব। এই কিতাবখানিতে তিনটি কিতাব রয়েছে। প্রথমে তানবীরুল আবসার, লেখক হলেন মোহাম্মদ বিন আব্দুল্লাহ, নয়শত উনচল্লিশ হিজরিতে জন্মগ্রহণ করেন এবং একশত ষাট হিজরিতে মৃত্যুবরণ করেন। ইমাম আবু হানিফার মৃত্যুর সাতশত উনআশি বছর পর জন্মগ্রহণ করেন। ইমাম আবু হানিফার সাথে তার কোনো সাক্ষাৎই হয় নাই, অথচ কিতাবখানি ইমাম আবু হানিফার মাযহাবের নির্ভরযোগ্য ফতোয়ার কিতাব। কিতাবখানি লেখা হয় একশত ষাট হিজরিতে, অর্থাৎ ইমাম আবু হানিফার মৃত্যুর আটশো চুয়ান্ন বছর পর। কিভাবে, কোন সূত্রে ইমাম আবু হানিফার মতামত তিনি প্রাপ্ত হলেন তার কোনো বিবরণ তিনি কিতাবে লেখেন নাই। লেখকের সম্মুখে তখন ছিল সহিহ হাদিসের কিতাবসমূহ, তার কোনো কিতাবেরও কোনো এখানে সূত্র কিংবা রেফারেন্স টানেন নাই। কিতাবখানি লেখা হয় মুয়াত্তা মালিকের আটশো পঁচিশ বছর পর, ইমাম বুখারীর দুশো আটশো চুরাশি বছর পর, সহিহ মুসলিমের সাতশো বিয়াল্লিশ বছর পর, সুনানে আবু দাউদের সাতশত বিয়াল্লিশ বছর পর, সুনানে তিরমিজির সাতশত পঁচিশ বছর পর, ইবনে মাজার সাতশত একত্রিশ বছর পর, সুনানে নাসাই সাতশত এক বছর পর। এটা আমরা একশত চার হিজরি থেকে এই কিতাবগুলা বিয়োগ দিয়ে যে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ এগুলার থেকে বিয়োগ দিয়ে এই বছরগুলো আমরা উল্লেখ করেছি। এখানে সিয়াসিত্তার হাদিসগুলো সম্পূর্ণরূপে তিনি বর্জন করেছেন। উল্লেখিত কিতাবগুলো হাদিসের কিতাব তার পর্যন্ত উল্লেখ নেই।